চুল পড়া সমস্যা রাতারাতি বন্ধ হয়ে যায় না, এজন্য প্রয়োজন সঠিক যত্ন, সুস্থ জীবনধারা ও সুষম খাদ্যাভ্যাস। চুল প্রাকৃতিকভাবে মজবুত, কালো ও ঘন করতে চাইলে নির্দিষ্ট খাবার নিয়মিত খাওয়া খুবই প্রয়োজন। এক নম্বর, বাদাম খান নিয়মিত। চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোটে আছে স্বাস্থ্যকর ফ্যাট। বিশেষ করে ওমেগা সিক্স ফ্যাট রয়েছে বাদাম, যা চুলের গোড়া শক্ত রাখতে সাহায্য করে। এই ফ্যাটটি আমাদের শরীরে জিন থেকে তৈরি করতে পারে না। এই ফ্যাটের অভাবে আমাদের চুল পড়ে যায়। তাই প্রতিদিনের নাস্তায় কিছু বাদাম রাখা খুবই দরকার, তবে বেশি পরিমাণে খাবেন না, এতে ওজন বেড়ে যেতে পারে। দুই নম্বর, হলুদ ও কমলা রঙের সবজি এবং ফল পাতে রাখতে পারেন, যেমন গাজর, পেঁপে, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু। আমে রয়েছে ভিটামিন এ। চুলের ফলিকল অর্থাৎ যেখান থেকে চুল বড় হয়েছে সেটার জন্য ভিটামিন এ খুবই প্রয়োজন। তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছ খান বেশি করে। সামুদ্রিক মাছের পাশাপাশি দেশি মাছ যেমন ইলিশ, কই, চাপিলা, মলাতে ওমেগা ফ্যাট রয়েছে। এগুলো চুল ঘন এবং কালো রাখতে সহায়তা করে, পাশাপাশি প্রোটিনের ভালো উৎস। চার নাম্বার চার নাম্বার চুল ভালো রাখার জন্য ডিম খাদ্য তালিকায় রাখা অতীব প্রয়োজন। আমাদের চুল প্রায় পুরোটাই প্রোটিন দিয়ে তৈরি। খাবারের প্রোটিনের অভাবে চুল পড়ে যায়। ডিম প্রোটিনের দারুণ উৎস। প্রোটিনের পাশাপাশি এতে রয়েছে বায়োটিন, সেলেনিয়াম ও ভিটামিন বারো। এতে চুল কালো ও ঘন ও সুন্দর করে। পাঁচ নাম্বার, পালং শাক। পালং শাক চুলের ভিতর থেকে পুষ্টি যোগায়। এতে চারটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে। এগুলো হচ্ছে ভিটামিন এ, সি, জিঙ্ক ও ফলিক। এগুলো সবাই আমাদের চুলের জন্য খুবই প্রয়োজন। ছয় নাম্বার, চুল পড়া কমিয়ে চুলের সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে নিয়মিত ডাল খাওয়া প্রয়োজন। ডালে প্রোটিন ও আয়রন আছে। আয়রন আমাদের চুলের সরি আয়রন আমাদের মাথার তালু রক্ত সরবরাহ করে, আমাদের চুলের গোড়ায় অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। এছাড়া জিঙ্ক ও ফলিক অ্যাসিড পাওয়া যায় ডাল থেকে, যা আমাদের চুলকে ভালো রাখে। সাত নাম্বার, বিভিন্ন ধরনের বীজ খান নিয়মিত। চিয়া সিড, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখীর বীজ, তিসির বীজ চুলের স্বাস্থ্যের বজায় রাখতে খুবই সাহায্য করে। চিয়া সিডে আছে এক ধরনের ফ্যাটি অ্যাসিড, মিষ্টি কুমড়ার বীজে রয়েছে জিঙ্ক, সূর্যমুখীর বীজে রয়েছে বায়োটিন, তিসির বীজে রয়েছে সেলেনিয়াম। এগুলো আমাদের চুল পড়া কমাতে সাহায্য করে। আট নাম্বার, ছোলা চুলের জন্য খুবই প্রয়োজন। চুলের জন্য তিনটি গুরুত্বপূর্ণ উপাদান আয়রন, জিঙ্ক ও প্রোটিন মেতে ছোলায়। এই এই তিন অভাব এই তিন উপাদানের অভাবে চুল পড়ে যেতে পারে। নয় নাম্বার, টক দই প্রোটিনের চমৎকার উৎস।
এতে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক পাওয়া যায়, তাই নিয়মিত টক দই খাওয়ার অভ্যাস করা উচিত। দশ নম্বর, খাদ্য তালিকায় টক ফল অর্থাৎ ভিটামিনযুক্ত ফল রাখা উচিত। কমলালেবু, টমেটো, আমলকি ইত্যাদিতে ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে। এই ভিটামিন আমাদের চুলের জন্য খুবই জরুরি। ভিটামিন সির অভাবে চুল পেঁচিয়ে যায়। এছাড়া এই ভিটামিনের অভাবে শরীরে আয়রন শোষণ করতে পারে না, ফলে চুল পড়ে যায়।